নারকেল মুড়ি খাবো বলে আবার আপনাদের সাথে আজকে চলে আসলাম শেয়ার করতে। তো আমরা সবাই মিলে আবার আজকে নারকেল মুড়ি খাবো, তাই আমি এখানে নারকেল কুড়িয়ে নিচ্ছি। তো এখানে আমি এক টুকরো নারকেলই নিয়েছি, একটার অর্ধেক নারকেল। তো আমি নারকেলটা পুরোটা নারকেল কুড়িয়ে নিচ্ছি। এভাবে নারকেলগুলো কুড়িয়ে মুড়ি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখে যাবেন। তো আমার নারকেল কুড়ানো শেষ। এখন আমি এখানে একটা বলের ভিতরে নারকেলটা নিয়ে নিলাম। নেওয়ার পরে আমি এখানে দিয়ে দেব হচ্ছে চিনি, পরিমাণ অনুযায়ী চিনি দিয়ে দেব। আমরা যেহেতু সবাই মিলে খাবো তাই আমরা একটা বড় একটা বলের মধ্যেই নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, আমার কাছে ভালো লেগেছে তাই আমি দিয়েছি একটু স্বাদ বাড়ানোর জন্যে। তো আমি আরেকটু গুঁড়ো দুধ দিয়ে আমি এটা ভালো করে মেখে নিচ্ছি, নারকেল, চিনি আর হচ্ছে গুঁড়ো দুধ। তো এটা মেশানোর পরে আমি এখন এখানে দিয়ে দেব হাতে ভাজা মুড়ি। আর এইগুলো কিন্তু সব কিছু কিন্তু আমাদের ক্লিনিকে যারা যারা জব করে ওনারা কিন্তু নিয়ে আসছে আর কি। তো তারপর মেখে নিয়ে যে একটু টেস্ট করে দেখছি আর কি কেমন লাগে না লাগে। তো ভীষণ ভালো লেগেছে। আর আপনারা পুরো ভিডিওটা দেখবেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবেন না। তো এই যে দেখতেই পাচ্ছেন ক্লিনিকে আমরা এখানে আসছি, আসার পরে অনেকেই ছিল অনেকেই ছিল না, তো তারা পরবর্তীতে এসেছে। যাই হোক আমরা আগে ছিলাম, আমরাই খাচ্ছি। আর এই যে রোনা আপু, উনি সবার পরে আসছে, তাই পরে একা একা খাচ্ছে, ওনার জন্য রেখে দিয়েছিলাম। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।